এরকম করে স্বপ্ন দেখো, বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখো কে কে যারা বিশ্ববিদ্যালয় পড়তে চায় হাত তোলো তো দেখি। বিশ্ববিদ্যালয় পড়ার স্বপ্ন দেখো তো? দেখো না? হ্যাঁ, হাত নামাও। এই যে তোমরা অধিকাংশ বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখো যে আমি তুমি ওই জায়গায় বিশ্ববিদ্যালয়ে, এই বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, এই বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, এটা আলহামদুলিল্লাহ ভালো।
এই পাশের তে না আলো পড়ে।
কিন্তু শুধু স্বপ্ন দেখলে হবে না, এটা বাস্তবায়ন ঘটানোর জন্য তোমাকে কাজ করতে হবে, পড়াশোনা করতে হবে।
মুর্শিদারে করতে।
এই যে বললাম ফজরের সময় পড়বা, কলেজ থেকে গিয়ে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে। আমরা আগে পড়ছি কোন সময়? ভোর থেকে, ভোর থেকে উঠে পড়াশোনা করছি। আবার এদিকে মাগরিবে যখন আজান দিত, পড়ার শব্দে পাশের বাড়ি মানুষ জানতো যে পড়তে তখন। তোমরা তো এখন কোনো কষ্টই করো না পড়াশোনার জন্য। আমি বাস্তবে একটা কথা বলি আজকে, যেহেতু শেষ দিন, ছোট্ট একটা গল্প করে যায়। এটা আমার গল্প, কিভাবে আমরা লেখাপড়া করছি, মানে আমি কিভাবে পড়াশোনা করছি। আমার বাবা হচ্ছেন একজন কৃষক, বুঝাইতে পারছি? আমার বাড়ি কিন্তু মফস্বলে। আমি বা আমার আগে আমার বাবা, আমার দাদা, আমার পূর্বপুরুষ সবাই কৃষক ছিলেন, ঠিক আছে? আমার দাদার বাবা কৃষিকাজ করার জন্য অন্যের বাড়িতে ছিলেন, থেকে কাজ করছেন। আমার দাদার তখন কিছু সম্পদ হয়, আমার দাদা কৃষিকাজ করছেন, আমার বাবাও কৃষিকাজ করছেন। আমিও কিন্তু ছোট সময় না, ইন্টারমিডিয়েট পর্যন্ত বাবার সাথে কৃষিকাজ করছি, বাবাকে সহযোগিতা করছে কৃষিকাজে। কিন্তু এখানে একটা ব্যাপার যেটা তোমরা কখনো ভাবতেও পারবে না, আমার বাবা মা আমাকে কোনোদিন বলে নাই, জীবনে একদিনের জন্য বলে নাই, এক সেকেন্ডের জন্য বলে নাই, ভালো করে পড়াশোনা কর, জীবনে বড় মানুষ হ, আমার মতো কৃষিকাজ করিস না, এই কথা বলে নাই। এই কথাও বলে নাই পড়াশোনা ঠিক মতো কর বা এই পড়তে বস, এই কথাও কোনোদিন বলে নাই। বরঞ্চ আমার বাবা মা বলছে, এত পড়াশোনা করে কি হবে, তোর পড়াশোনার দরকার নেই, আমার সাথে মাঠে কাজ কর। এটা এই যে আরো 3-4 বছর আগে আমি কম বেতনে চাকরি করি, আমার মা আমাকে ফোন দিয়ে বলে, আজকে বলতেছি বাস্তব কথা, যে যে টাকায় যে চাকরি করি এই চাকরি করার দরকার নেই, বাড়ি এসে মাঠে কাম কর। আঞ্চলিক ভাষায় বলে যে বাড়ি এসে মাঠে কাম কর, এই টাকায় তো চলবে না, আমাদের টাকা পয়সা দিতে পারিস না, বাড়ি এসে মাঠে কাম করলে ফসল ফলাতে হবে, কাজকর্ম করে খেতে পারবো আমরা।
এই হচ্ছে একটা ব্যাপার। এখন যে মূল ঘটনা, যখন আমি ছোট ছিলাম, ধরো 6, 7, 8, 9, 10, এই পুরো 5 বছর আমি ঠিক ফজরের সময় নামাজ পড়ে মাঠে যেতাম। সকাল 8টা পর্যন্ত কৃষিকাজ করতাম। মাঝে মাঝে পড়ার সুযোগ পাইতাম, মাঝে মাঝে মাঠে চলে যেতাম ফজরের নামাজের পরে। গিয়ে বেগুনের ক্ষেত আছে না, বেগুনের ক্ষেত চেনো তো? হ্যাঁ, আমাদের অনেক বেগুনের ক্ষেত ছিল তখন, অনেক ছিল, এখন নাই, সেই সময় অনেক ছিল। আমি ফজরের সময় যাইতাম, 12 শতাংশ, 14 শতাংশ জমি কুদাল দিয়ে কুপায়া 8টার সময় বাড়িতে আসতাম। তারপরে সকালবেলা নাস্তা করে স্কুলে প্রাইভেট পড়তে যাইতাম। 9:30টার সময় প্রাইভেট পড়ে আসে আবার গোসল খাওয়া করে স্কুলে যাইতাম। আবার 4টার সময় স্কুল থেকে এসে আবার মাঠে কাজ যাইতাম। সন্ধ্যা পর্যন্ত কৃষি কাজ করতাম। কাজ করার পর মাগরিব থেকে আবার পড়াশোনা করতাম, একটানা করতাম। আমি কিন্তু রাতের খাবার খুবই কম খাইছি। আর যখন রাতের খাবার খাইতাম রাত 12টা 1টার সময়, এটা আজকের ঘটনা বলতেছি না, এই কাহিনীগুলো আমার হয়েছে 2005, 6, 7 সালের দিকে, 5, 6, 7, 8 সালের দিকে। আমার ওই সময়ের ঘটনা। আমি কিন্তু খুবই ছোট তখন, ব্যাপারটা বুঝো কিন্তু। আমার বয়স কিন্তু তখন বেশি ছিল না, 15-16 বছর যখন বা 13-14 বছর, সেই সময় কৃষিকাজ করি। এইভাবে আমি পড়াশোনা করছি। যখন আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দেব, পরীক্ষা দেওয়ার 2 মাস আগে, পরীক্ষা দেওয়ার 2 মাস আগে আমি তো ইন্টারমিডিয়েট আমাকে ভালো করতে হবে, কারণ আমার বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন আছে। আমি শুনেছি, আমার কিন্তু কোনো বড় ভাই নাই, আমার লাইফে কোনো গাইডলাইন ছিল না, এখনো নাই, আগেও ছিল না। মানে আমার কাছে মনে হয়, আমি শুধু এটা জানি পড়াশোনা করলে ভালো একটা চাকরি পাওয়া যায়, ভালো কিছু জীবনে করা যায়। এইটা ভেবে আমি হচ্ছে ইন্টারমিডিয়েট পরীক্ষার 2 মাস আগে একটু পড়াশোনার চিন্তা করলাম যে আমি একটানা পড়াশোনা করে যাতে ইন্টারমিডিয়েটে A+ পাই, যাতে ভালো বিশ্ববিদ্যালয়ে পড়তে পারি। কিন্তু আমার বাবা বললেন, এত পড়াশোনা করা যাবে না, এত পড়াশোনার জন্য সময় দেওয়া যাবে না, যদি পড়াশোনা না করে পরীক্ষা দিতে পারিস তাহলে পরীক্ষা দে, নাহলে দরকার নাই। কিন্তু আমি তার কথা মানি নাই, আমি পড়তে বসছি। কয়েকদিন পরে, হয়তো 5-6 দিন পরে আমার বাবা কি করলেন, আমার একটা বোন আছে, ও আমার চেয়ে 1 বছর বড়, কিন্তু আমরা এক ক্লাসে পড়াশোনা করি। আমরা দুই ভাই বোনই পড়াশোনা শুরু করলাম, কিন্তু মানে আমার আব্বার কথা আমরা মানি নাই। ঠিক 5-6 দিন পরে আমার আব্বা হচ্ছে কি করলেন, আমার বোনের বই আর আমার বই সব ফেলে দিলেন, ঘর থেকে বের করে সব ফেলে দিলেন। ঠিক আছে, ফেলে দেওয়ার পরে যেহেতু পড়তে দিবে না, তাহলে তো আমার আর এখানে থাকা চলে না। তো আমার বোন যে বড়, আমার বোন হলে আমি তাকে ছোট বোনই বলি, আমি কি বলে ডাকবো? আমি আপা বলবো? আমি আপা বলবো না, বোনই বলবো। তো আমার ছোট বোন হচ্ছে আমার নানা বাড়ি চলে গেল। নানা নানি নাই, মামা আছে তো। মামারা কি, মামার যে মামি আছে, মামিরা কি তার এই হ্যাঁ ভাগ্নি পছন্দ করবে? পছন্দ করবে না। তো 4-5 দিন থাকার পরে দেখলো যে, আমার বোন দেখলো যে তাকে মানতে পারতেছে না, পরে আবার সে বাড়ি এসলো। কষ্ট কষ্ট করে পড়ালেখা কম করছে, কিন্তু পরে কত শেষ ক্লাস পরে চলে আসলো। কিন্তু আমি কি করবো, আমি তো কোথায় যাচ্ছি আমি এটা জানি না। আমার স্পষ্ট মনে আছে, এখনো ছবিগুলো ভাসে আমার মাঝে মাঝে। আমি বইগুলো গুছায় নিয়ে আমি চলে গেলাম, কোথায় যাচ্ছি জানি না। কিন্তু মানে আমার খুব আশ্চর্য লাগে, আমি এখনো মনে পড়ে আমার মাঝে মধ্যে মনে হয়, যখন মন খারাপ থাকে মনে পড়ে। বই নিয়ে চলে গেলাম কোথায়, যেখানে আমার সেন্টার পড়ছে ইন্টারমিডিয়েট পরীক্ষা। এটা তো সাধারণত 1-1.5 মাস আগে জানা যায় আমার কোথায় পরীক্ষা হবে। তো আমি চলে গেলাম ওই এলাকায় চলে গেলাম যে এলাকায় আমার সেন্টার পড়ছে। মোটামুটি আমাদের বাড়ি থেকে বেশ দূরে, 15-20 কিলোমিটার দূরে। যাওয়ার পরে আমার তো কেউ, আমার কোনো রিলেটিভও নেই, পরিচিত মানুষও নেই। পরে আমি ওখানে গিয়ে বললাম যে ভাই আমার এই সমস্যা, আমার এখানে পরীক্ষা, আমি থাকতেছি, আমাকে একটু থাকার ব্যবস্থা করতে টাকা লাগে দেবো। পরে আল্লাহ তাআলা এমন রহমত, আমি এমন একজন ব্যক্তি পাইছি যে তোমার ওখানে কথাবার্তা হইলো, আমি খোঁজ খবর নিলাম যে ওই অমুক মানুষজন বলতেছে অমুক লোক ওই জায়গায় দোকান আছে, ওর সাথে দেখা করো, ও তোমার ব্যবস্থা করে দিবে। পরে ওনার কাছে গেলাম, উনি বললো কোনো সমস্যা নাই, তুমি আমার বাসায় চলে যাও, আমার বাড়িতে চলে যাও। ওনার বাড়িতে আসলাম, টানা 2 মাস ছিলাম। প্রথম 15 দিনের দিন আমি চিন্তা করলাম একেবারে এভাবে তো থাকা যায় না। আমার কাছে কিছু টাকা ছিল, ওই টাকা দিয়ে আমার মনে আছে আমি 10 কেজি চাউল কিনছিলাম। চাউল কেনার পরে ওই চালটা ওই বাড়িতে নিয়ে গেলাম, কিন্তু আমার এই চালটা ওরা অ্যালাউ করে নাই, খুব আমাকে রাগ করছিল এবং বকা দিছিল, তুমি এই কাজটা কেন করছো? মা আমাকে উল্টো বকা দিচ্ছে। এই বকা কি ধমকের বকা না ভালোবাসার বকা?
ভালোবাসার বকা।
ভালোবাসার বকা। পরে হচ্ছে এই চালটা আমি রেখে দিলাম। 2 মাস পরে যেদিন আমার পরীক্ষা শেষ হলো, আমার একটা স্মৃতি খুব মনে পড়ে, আমি জানি না এটা কেমনে মিলছে। পরীক্ষা, ইন্টারমিডিয়েট পরীক্ষা শেষ হওয়ার যেদিন শেষ হলো তার পরের দিন সকালবেলা আমি ওখান থেকে সোজা ঢাকার দিকে রওনা দিচ্ছি। আমার তো আর জায়গা নেই কোথাও, কোথায় যাবো, ঢাকায় রওনা দিচ্ছি। আমার বাস স্ট্যান্ডে এসে দেখি, বাস স্ট্যান্ডে বাস থামবে, ওখানে দেখি আমার আব্বা, বাসের ভিতর থেকেই আমার আব্বা এদিকে আসতেছে।
ওই হচ্ছে তার সাথে আমার দেখা, সে আমাকে দেখে না, আমি দেখছিলাম। পরে আমি ঢাকাতে গন্তব্য, আমার খুব কষ্ট লাগছিল যে আমার আব্বাকে আমি দেখতেছি অথচ তার সাথে আমি কথা বলতে পারতেছি না বা আমি নামতে পারতেছি না। পরে আমি ঢাকায় চলে আসি। ঢাকায় চলে আসার পরে আমি মোটামুটি ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য একটা প্রস্তুতি নিয়েছিলাম। আমার কাছে তেমন টাকা পয়সা ছিল না, তবে ফোনে কথা বলার মাধ্যমে, বাড়িতে ফোনে কথা বলছিলাম যে তাহলে আমার কিছু একটা জিনিস বুঝাই দিতে হবে যে এই জিনিসটা আমার, আমি তো এই বাড়ির মানুষ, তাই না? পরে আমার একটা গরু ছিল, আমার নিজের গরু ছিল, ওই গরুটা 40,000 টাকা বিক্রি করি আমি। পরে ওই টাকাটা আমাকে পাঠিয়ে দেয়। ওই 40,000 টাকা দিয়ে আমি তখন ইউসিসি কোচিং সেন্টারে ভর্তি হই। আমি ভর্তি হওয়ার পরে, ভর্তি হইতে আমার এক টাকাও লাগছিল না ইউসিসিতে। 40,000 টাকায় আমি শুধু ছিলাম আমার, মানে আমার থাকা খাওয়ার টাকা হয়েছিল। কোচিং ফি ইউসিসির মেইন ব্রাঞ্চ ফার্ম গেট, ওখানে ভর্তি ছিলাম, আমার এক টাকাও লাগছিল না। এই জন্য আমি যখন ইন্টারমিডিয়েট পড়ি তখন আমার একজন শিক্ষক ছিলেন, উনি হচ্ছে ভিকারুননিসা ন্যাশনাল কলেজের প্রিন্সিপাল, আমার খুবই কাছের মানুষ। ওনার সাথে আমার পরিচয় 2010 সাল থেকে পরিচয়, কিন্তু কোনো রিলেটিভ হয় না। ওনার সাথে আমি ফোনে কথা বলতাম, ভিকারুননিসা প্রিন্সিপাল, কেন জানি না উনি আমাকে খুব পছন্দ করতেন, আমি কথা বলতাম। পরে উনি নিজে, ওনার হাজবেন্ড মেজর, সেনাবাহিনীর মেজর কর্নেল, পরে উনি আমাকে সাথে করে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে আমি ভর্তি হয়ে গেলাম, এক টাকাও লাগলে না, জাস্ট উনি ওনার মতো লোক আর কি টাকা নেবে আমার থেকে। পরে ওখানে কোচিং করলাম। ওখানে থাকা খাওয়ার জন্য আমাকে বেশ কষ্ট করতে হয়েছে, এই যে 6-7 মাস ইউনিভার্সিটি অ্যাডমিশন এর জন্য পড়াশোনা করতে হয়, টাকা তো দরকার। 40,000 টাকা ঢাকা শহরে কয়দিন যায়? আমি ঢাকা শহরে ফ্রিতে মানুষের বাচ্চা পড়াইছি, কোচিং করতাম আর পড়াইতাম মানুষের ফ্রিতে। কোচিংটা ফ্রিতে শুরু করলাম, আমি আগে ফ্রি পড়াবো মানুষ। কেন ফ্রি পড়াইলে আমার তখন চিন্তা ছিল, ফ্রি পড়াইলে আমি ওই বাচ্চার মাধ্যমে আর একটা বাচ্চা পাবো, অন্তত তোকে 200-300 টাকা তো দিবি আমাকে। পরে একটা বাচ্চা পাইছিলাম, মনে আছে, 500 টাকা দিয়েছিলাম। ওই 500 টাকা দিয়ে আমার এটাও মনে আছে, আমি একটা প্যান্ট কিনছিলাম। ওই টিচার, ওই টিউশনি, ওই 500 টাকার টিউশনি দিয়ে আমি দুটা ছেলে পড়াইতাম। দুটা ছেলের একটা 9-এ পড়তো, একটা 10-এ পড়তো, ও সরি, একটা 5-এ পড়তো, একটা 10-এ পড়তো, আর একটা ফ্যান 4,000 টাকা কোচিং ইয়া দিত, প্রাইভেটে টাকা দিতাম আমি। ওই 4,000 টাকা দিয়ে আমি চলতাম। তখন থাকতাম পুরান ঢাকায়, বুঝাইতে পারছি?
অনেক কষ্ট করছি আমি, কিন্তু বহু না খেয়েও থাকছি, মেসে থাকতাম। এমন হয়েছে আমি শুধু আলু সিদ্ধ করে খাইছি, শুধু আলু সিদ্ধ করে। ভাত খাইতে হলে টাকা লাগবে না, ভাত খাইতে তো টাকা লাগবে, কিন্তু সেই টাকাটা নাই আমার, সেই টাকাটা কিন্তু আমার নাই। আর কার কাছে চাইবো? বাবা মার কাছে? যে বাবা বাসা থেকে বাড়ি থেকে বের করে দিয়েছে তার কাছে আমি চাইতে পারবো? পারবো না তো। কিন্তু পড়াশোনা থামানো যাবে না। আমার একটা লক্ষ্য ছিল, পড়াশোনা আমি থামাবো না, আমি যতক্ষণ বেঁচে থাকবো আমার পড়াশোনা করতেই হবে। তবে আলহামদুলিল্লাহ আমি পড়াশোনা করছি। হয়তো আমার যতটুকু যে স্বপ্নটা ছিল ওইটা আমি লক্ষ্যে পৌঁছাই নাই, কিন্তু পড়াশোনা করছি। যখন আলু কেনার টাকাও ছিল না, তখন আমি 2-3 দিন না খেয়েও থাকছি, এটা আমার মনে আছে। আমার সাথে মেসে বড় ভাইরা ছিল, তারা অনেকেই এখন বিসিএস ক্যাডার, তার সাথে মাঝে মাঝে কথা হয়। অনেকেই ভোক্তা অধিকার আছে, মাঝে মাঝে দেখবো এক অফিসার আছে, ইয়াং বয়স, মাথায় চুল হালকা, উনি আমার রুমমেট ছিল, ঠিক আছে, নাম আছে শরীফুল ইসলাম, ভোক্তা অধিকারের চাকরি করে, তোমরা খুঁজলে পাইবা। উনি আমার মেসের বড় ভাই ছিল, শরীফুল ইসলাম, ভোক্তা অধিকার চাকরি করে এখন। তো আমি এরকম বহু না বড় ভাই জিজ্ঞেস করতে যে আজগর তুমি কি খাইবে এখন? আমি বললাম এই যে ভাত আর হচ্ছে আলু সিদ্ধ, মানে আলু ভর্তা করবে। এখন ওর মধ্যে তো ভাত খাইতো না, শুধু আলু ভর্তা খাইতো। ওরা তো দেখতো না আমি কি খাচ্ছি। আর আমি যখন খাইতাম তখন দেখা যাইতো যে সবাই ঘুমায় গেছে, এই সময় খাইতাম। এইভাবে কষ্ট করছি, বুঝতে পারছি? এইভাবে কষ্ট করে পড়াশোনা করছি। এখন তোমরা চিন্তা করো, তোমরা কি আসলে এইভাবে কষ্ট করছো? এভাবে কষ্ট করতে হয়, এভাবে কষ্ট করতে না। আলহামদুলিল্লাহ তোমরা অনেক ভালো আছো, অনেক ভালো আছো। তোমাদের জন্য অনেক দোয়া রইলো। অনেক কথা বললাম। শোনো, আমি শুধু সর্বশেষ একটা কথা বলে যাই, তোমার লক্ষ্যে যদি তুমি পৌঁছাইতে চাও, পড়াশোনার বিকল্প আর কোনো পথ নাই। ক্ষুধা যন্ত্রণা না আমি মাঝে মাঝে অনুভব করি এখনো। তোমাদের ম্যাডামকে আমি এই কথা বলি, আমি জীবনে বহু না খেয়ে দিন কাটাইছি, বহু না খেয়ে দিন কাটাইছি। তোমার ম্যাডাম তখন কাঁদে, বুঝছো? এখন তো যাই হোক ভালো আছে আলহামদুলিল্লাহ, কিন্তু কখনো নিজের স্বপ্নকে ছেড়ে দেওয়া যাবে না। শোনো, একটা জিনিস মনে রাখবো, ভালো কাজে সবসময় বাধা বেশি, এটা মনে রাখবো, ভালো কাজে বাধা বেশি। যাক, ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক কথা বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তোমাদের যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় আমাকে জানায়, আমি চেষ্টা করবো অনলাইনের মাধ্যমে সহযোগিতা করার জন্য। দুনিয়ার জীবনে হয়তো দেখা হইতেও পারে, নাও পারে। আমি চাই সবাই জীবনে সফল হোক, ভালো থেকো, সুস্থ থাকো। তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, শেষ।